আর তুমি কাজ করলে না পয়সাটা পাবে, এমন করে কথা বলছো একদম। মিঠু ভাই,
হ্যাঁ বল।
সবাই ছেলেপেলে আছে তো?
হ্যাঁ সবাই আছে।
খাতাটা নিয়ে এসো, আসো, সবাইকে খরচা দিয়ে দাও।
এই ঠিক আছে, না চলো। হ্যাঁ চলো চলো চলো।
আর একটা ওই সাইড থেকে সবকে খরচা টরচা দিয়ে আসছে।
আর খরচা টরচা কি এমন করে কি দিছ বুঝতে পারছি না,
কেন
এত লেট করে। এখন বাজে কয়টা বলো তো?
লেট করে? কয়টা বাজে এখন?
এখন প্রায় বারো সাড়ে বারোটা।
এখন দেখো তো, এর আমরা রবিবারে ছুটি নিয়েছি।
আরে ভাই সাড়ে বারোটা বাজতে।
শোনো আমার কথাটা শুনে লাও, তোমরা ভুলেই দিই আগে যখন আমার কি সকালবেলায় আমরা ছুটি রবিবারে নিয়েছি কিসের লেগে?
আচ্ছা বলো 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 বলো, আচ্ছা বলো। নিয়েছো
সকালবেলায় আমরা ধরে লাও কেউ চুল কাটতে যাবো, কেউ ই করতে যাবো, বিভিন্ন রকমের কাজ, এর পয়সাই তো নাই, তো কি করে যাবো? তুমি আসছো বারোটার সময়, ম্যানেজার বাবুকে বলতে গেলে তো ম্যানেজার বাবুর রাগ বেশি যে হেড মিস্ত্রি আসছে, তুমিও ব্যস্ত মানুষ, ফোন করতে পারি না আমরা।
তোমরা, তোমার এই কথা বলে দিয়েছো, এখানে আমার কথাটা শোনো।
শনিবার লাই রবিবারেই দেখ সকালে দিলে ভালো হয়।
আমার তো অসুবিধা হয়ে গেছে না।
তোমার অসুবিধা হয়েছে না? রবিবার যেটা আমি টাকা নিয়ে আসি সকালে উঠে, তোমরা তো ঘুমিয়ে থাকো, কিন্তু আমার ঘুম নাই। আমাকে ছটার সময় এটা আমি টাকা নিয়ে আসি, টাকা দিয়ে এক একদম ওই সাইড থেকে সবকে খরচা পানি বাজার খরচা দিতে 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 আসছি, তো আসতে তো আমাকে টাইম লাগবে।
হ্যাঁ সে তো লাগবে,
একা তোমার এখানে আমি সকালে দিতে গেলাম কেন, এখানে দিক থেকে ধরলাম তো ধরতে গেলে ওদিকে যেটা বারোটা বেজেছে, তো দুদিকেই তো একই, আমি তো একটাই মানুষ, তাই না?
এটার এটা ব্যবস্থা করতে হবে। লোকজন চুল, আমি যেমনি চুল কাটতাম কাটতে পারলো না,
এ তো চলে এলাম, এখন যেটা চুল করতে হবে সব একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, সবকিছু যদি বলো তো এভাবে হবে বলো?
প্রতি রবিবারে ভাই, প্রতি রবিবারে করা যাবে
তুমিও তো চারিদিকে চাপ দিচ্ছ।
একবার শোনো, একবার ওদিক থেকে শুরু করেছি, এখানে বারোটা বেজেছে, এখানে এদিক থেকে শুরু করবো, ওদিকে যেটা বারোটা বাজবে।
না, প্রতি রবিবারে করা যাবে না, তাহলে ঠিক আছে।
এর এর আগের রবিবার যেরকম সকালে চলে এসেছি,
আর এখন তোমার বক্তব্যটা কি তাহলে? এখনকার বক্তব্যটা বলো।
এখনকার খরচা দিব তোমরাকে। আর আর একটা জিনিস আমি সব থেকে ভালো মানে মনে সব সাইডে বলতে বলতে আসছি, ব্যাপারটা হচ্ছে তোমরা রবিবারের দিন সবাই বসে আছো এখানে, বলো তো ভাই?
হ্যাঁ বলো। হ্যাঁ
রবিবারের দিন, রবিবারের দিনটা মানে মানুষ
হ্যাঁ,
রেস্ট নিচ্ছি আমরা,
কাজের মানে একটা ই মোমেন্টটা থাকে কিনা সেটা রানছেন না।
মোমেন্টটা ওটা বড় কথা লাই, একটা এত বড় সাইডে তোমরা যদি সবাই বসে যাও, এখানে কয়টা লোক আছো তোমরা?
আমরা এখানে পনেরোটা আছে,
পনেরোটা লোক আছো।
পনেরোটা লোক, পনেরোটা।
হ্যাঁ, পনেরোটা লোক আছে, পনেরোটা লোকই বসে গেছে। এত বড় সাইডটা বন্ধ করে দিছো, সাইডটা তো একদম পুরোপুরি বন্ধ হয়েছে।
বন্ধ হয়ে গেছে।
যদি পনেরোটার ভিতরে পাঁচটা লোক কাজ করো, আবার তোমরা রবিবার সোমবারের দিন বসো নয় পাঁচটা লোক, আমার কাজটা রানিং থাকে।
কিন্তু
তোমরা তো একবারে বন্ধই করে দিয়েছো,
কিন্তু এবার আমি একটা কথা বলে দিই, আমাদের পনেরোটা লোক আছে কিনা, পনেরোটা লোকের মতামত কি বলতো, যে বাকি টাইম গুলা কাজ করবো, রবিবারের দিন হয়তো একটু রেস্ট নিবো, এটা ভাবছি।
সাইডটা একবারই বন্ধ হয়েছে না, সাইডটা একবারই বন্ধ।
আর কাজ বুঝাতে এসছো না খরচা দিতে এসছো আমরাকে?
ওরকম করে এখানে কথা বলছো রে ভাই
তো কি করে বলবো? তুমি খরচা না দিয়ে আগে তুমি কাজের কথা চলে গেলে, ছুটি টুটি তোমার ওই গল্প শুনবো?
তোমরা। আরে ভাই,
তুমি খরচা দাও আগে।
আরে ভাই তোমাকে তো খরচা দিতেই এসছি, এখানে কি এতটি লোককে এমনি আমার মুখটা চেহারা দেখতে রাখলাম কি?
তো তুমি তাহলে কাজের গল্প করছো কেন?
তুমি এমন করে কথা বলছো তো মেজাজকে গরম করে দিচ্ছ। আরে ভাই তোমার সঙ্গে এসে কি ঝগড়া করছি?
কাজের গল্প পরে শোনাবো, আগে পয়সা দাও।
পয়সা তো দিবই, পয়সা লেগে তো কাজে এসছো। আর তুমি কাজ করলে না পয়সাটা পাবে? এমন করে কথা বলছো একদম যা ইচ্ছা তাই যে ভেবে লেছো তুমি।
কাজ করেছি যে কালকে কাজ করেছি।
কাল কাজ করেছো তো সেগুলোই তো এসছি।
হ্যাঁ তাইলে যে বলছো তুমি কাজ করনি মানে?
আর তুমি যে ওরকম ভাবে বলছো যে এমন করে বলো জানে, এমন করে বলো শোনো।
বুঝিয়ে বলে না জি ভাই,
বুঝিয়ে কি বলবো ভাই, কাজ তো করেছি।
বুঝা বুঝি
তুমি ম্যানেজার, আবার তুমি মানে ম্যানেজারের মানে তুমি চুপ করে থাকো,
বুঝিয়ে বলো।
বুঝা বুঝি কি আছে?
তোমার হেড মিস্ত্রির সাথে কথা হয়েছে বলো।
ঠিকাদার মানুষ, ঠিকাদার মানুষ তো সবসময় সঙ্গে থাকতে
হ্যাঁ
আরে ভাই
তুমি তুমি
ম্যানেজারের কথা কোনো দাম দেবো না, আগে হেড মিস্ত্রির সাথে কথা হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে খরচা দিতে এসছি না কি করতে এসছি?
হ্যাঁ এসছো তো, এসছো তো।
হ্যাঁ তো ওই কথাটা কেমন করে বললে?
তো তুমি কাজের ব্যাপারে বুঝাচ্ছ কেন?
তুমি যে খরচার মধ্যে কাজের বিষয় টানছো তো এই কারণে বলছি।
তো তোমাকে তো ওই পাখেই তো কথাটা হয়েছে না, তোমার খরচাও দিয়ে যাবে, কাজেরও কথাটা হয়েছে। তার ভিতরে আমার এত বড় সাইট, তোমার তো অসুবিধা নাই, তুমি তো সপ্তাহে হলে পয়সা পাইলেছো, তোমার টেনশন আছে কি?
হ্যাঁ সে তো হবে না, আমার অসুবিধা সে তো না, ওরকম টেনশন না।
আজকে বসে আছো, কালকে তোমাকে ঠিক কাজে লাগাবো। হ্যাঁ আমার হেড মিস্ত্রি আছে, আমাকে কাজে লাগাবে, সেটা আমার টেনশন হয়।
হ্যাঁ তা তো লাগাবে, সে তো হয়।
আজকে যে তোমরা সাইডটা গোটায় বন্ধ করতে যাবে না, আমার বিপদ হয়েছে, তোমরা বুঝবে
বুঝবো না সেটাই ওনাকে তোমাকে বলতে হবে দাদা যে আমার লোক রোজ কাজ করে না।
তো? ওইভাবেই তো তোমাকে বলছি, ভাড়া করে কথাটা কি বলে দিলে? এমন করে কথা বলো কেউ যেন চোট না লাগে।
না না এটা তো করলে হবে না, এটা করলে হবে না।
যে কোনো কথা ঠিক আছে, তুমি কাজ করনি, তুমি কাজ করনি, ওটা আলাদা বিষয়।
আরে আমরা চোট দা কি কথা বললাম?
তোমাকে আর কাজের কথা বলবো না, তোমাকে বলে লাই, তোমাকে এখানে কেউ কেউ বলবো না। রবিবারের দিন তোমরা কাজ করো চাই না করো, কেন বলতো ভালো এখন যুগ নাই। যেদিন তুমি বলতে আসবে আমাকে সেদিন তোমাকে বুঝাবো। মিঠু ভাই, তোমার আগে সবার নাম গালা লাগো। এখানে তোমরা কয়জন আছো?
পনেরো জনা, পনেরো জনা।
পনেরো জনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এই ধরো পনেরো জনকে খরচা দিয়ে দেবে এখানে।
হুম।
আর ওই অসীমের ওখানে কয়জন আছে?
আর ওখানে চারজনা, ওখানে আছে চারজনা,
ওখানে চার জন হলে হাইকের আছে পাঁচ জনা, এখানে চার জনা, এখানে চার জনা, এখানে চার জনা, তাহলে পাঁচ আর চার তেরোটা।
ওখানে পাঁচ জনা, এখানে ওই আরেকটা সাইডে আছে আটজন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। সবাইকে খরচা দিয়ে দেবে। হ্যাঁ? আর তুমি তুমি বলে লাই, তোমার এখানে সবাই
আর আমার খরচাটা কই?
টোটাল সব লোকেরই খরচা দিয়ে দিলাম। রবিবারের দিন তো কখন দেবে?
এখনই দিবে খরচা?
সবাইকে খরচা আর পয়সা দিও, আমাকে ওই সাইড যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে থাকো, খরচা নিয়ে নেবা।
হালিম লে পাঁচশো লে। অক্ষয় লাও পাঁচশো লাও। রোল
এই সবাই খরচা লে লাও।
আরে পাঁচশো টাকা নেবো না, আমার হাজার টাকা লাগবে।
আনারোল লাও পাঁচশো লাও। এখন কি হয়েছিল যে ভাই? এ ঠিক আছে, কানেক্টর টাকা দিয়ে গেল, তখন
তো তুমি কিসের ম্যানেজার হয়েছো? আমি যে ঠিকাদারকে জানাবো, তো তুমি কিসের ম্যানেজার হয়েছো?
তোমাদের চোখের সামনে তো দিয়ে গেল জি ভাই, হিসাব করে পয়সা দিয়ে গেল না।
তো আমি জানি যে তোমাকে মাপের টাকা দিয়েছে।
তুমি ঠিকাদারকে ফোন লাগাও যে আমার হাজার টাকা লাগবে।
ঠিক আছে, ফোন করতে হবে, ফোন লাগাও, কথা বলতে
আমি ফোন লাগাতে পারবো না গো, তুমি লাগাও।
তুমি কিসের ম্যানেজার রে ভাই? বলে ফোন করতে হবে পাঁচশো টাকা দেওয়ার লাগে, পাঁচশো টাকা দেওয়ার লাগে ফোন করতে হয়?
ফোন করতে হবে না, তোমাদের চোখের সামনে তো টাকা দিয়ে গেল,
তুমি পনেরোটা লোকের মধ্যে একটা লোককে হাজার টাকা দিতে পারবে না?
তো তুমি পাঁচশো টাকা দিতে পারবে না?
এখনই তো হিসাব করে টাকাটা দিয়ে গেল নাকি?
হ্যাঁ তা বললে হয়, তোমরা কেমন করে কাজ করা যে বুঝতে পারি না। বলে পাঁচশো টাকা বেশি, তার লাগে বলে হেড মিস্ত্রিকে
ঠিক আছে, ফোন করছি।
তোমাকে ওই জায়গাতে
ফোন,
খরচা
ঠিকাদারকে বলতে হতো যে পাঁচশো টাকা হাজার টাকা বেশি দিয়ে যাও।
হেড মিস্ত্রি আস্তে আস্তে যাচ্ছে, বলে খরচা দিবে না তো দিও না, আমি মারা পাইলেছি।
ফোন করবো, তারপর কথা বলবো।
আচ্ছা লিবো না আমি পাঁচশো টাকা খরচা, আমি হাজার টাকাই লিবো আমি।